আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সানজিদা ডেয়ারি খামারের নতুন একটি ভিডিও। দর্শক, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া। দর্শক, যে গরু দেখাচ্ছি বাঘাবাড়ির মিল্কভিটারের জার্সি, এটা কিন্তু দর্শক বকনা, অরিজিনাল বিস্কুট কালারের একটা জার্সি গরু। দেখেন মাথার সাইজটা দেখলে বুঝতে পারবেন। যাই হোক দর্শক, এটা কিন্তু বীজ দেওয়া আছে, অর্থাৎ দুই মাস হয় নাই, দেড় মাস। চারটে বাট খুবই ভালো, দেখেন অনেক সুন্দর একটা বাচ্চা। কোনো ভাই যদি সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। ফোন নাম্বারটা zero one seven six three eight nine zero one seven two. Imo WhatsApp দুটোই আছে। অনেক সুন্দর একটা বাচ্চা। অনেক মাস অনেক মা দর্শক আছে বকনা বাচ্চা কেনে, জার্সি গাব নাই, এক লাখ দশ বিশ এইভাবে গরু কেনে। দর্শক, এই গরুটা আমি দাম চাবো না আকাশ পাতাল। এটার দাম পড়বে ফিক্সড প্রাইস এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। কোনো কিতাব ভাই যদি সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ঠিক আছে দর্শক, আজকের মতন এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। ভিডিওটা দেখতে থাকুন।